কথায় আছে না যে আইন কানুনে নাকি ফাঁক থাকে, এই বিলে কোনো ফাঁক নেই। কারণ এই বিলটাই বানানো হয়েছে যে এতদিন পর্যন্ত ব্রিটিশ আমল থেকে আমরা যে সমস্ত চারটে আইন কানুন, যেটা ইলিগাল ফরেনার এবং ইমিগ্রেশনদেরকে নিয়ে ঘেস্টে যাচ্ছি, দরকার নেই। ওয়ান সিঙ্গেল ডকুমেন্ট হবে যেখানে 6টা চ্যাপ্টার থাকবে, 35টা ক্লজ থাকবে, ডিটেলস থাকবে, কোনো ফাঁক থাকবে না। এটাই হচ্ছে সেই নতুন বিল যার নাম হচ্ছে Immigration and Foreigner Bill 2025। এখান থেকে একটা কমেন্ট করতে পারেন যে এটা তো দেশের হিতে, তো এতদিন পর্যন্ত দেশ স্বাধীন হওয়ার 75 বছরেও গভর্নমেন্ট কি করেছে? কংগ্রেস গভর্নমেন্ট কিচ্ছু করেনি। কারণ এগুলো বিরাট বড় কাজ যেটা অনেক আগে করা উচিত ছিল, আর যেটা অ্যাকশন আপনারা অলরেডি আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পকে নিতে দেখেছেন যে ইলিগাল ফরেনার বা ইমিগ্রেশনদের সঙ্গে কি বিহেভ করা হয়েছে, কোমরে দড়ি, পায়ে বেড়ি, সমস্ত দিয়ে প্লেনে করে কষ্ট করে যে যে দেশে সেই সেই দেশে ছুঁড়ে ফেলা হয়েছে। তার মানে এটা দেশের জন্য প্রবলেম। মমতা ব্যানার্জিও বলেছিলেন 2005 সালে, দেখুন।
বাংলার একটা ইস্যু তুলতে গিয়েছিলাম, যে ইস্যুটা বাংলায় মানুষকে খুব ভাবাচ্ছে। আগামী দিন বাংলার মানুষ বাংলায় থাকতে পারবে কিনা এই সন্দেহ দেখা দিয়েছে। অনুপ্রবেশ ইস্যুটাকে রাজ্যপাল পশ্চিমবাংলায় বলছে এটা টাইম বোমের মতো। হোম মিনিস্টার থেকে শুরু করে সব বলছে পশ্চিমবাংলা অনুপ্রবেশ এমনভাবে হয়ে গেছে যে বাংলার ছাত্র, যৌবন, বাংলার মানুষের বাঁচার জায়গা নেই।
দেখতে পেলেন, আজ সেই দিদি কিন্তু তাদেরই ভোটে বেঁচে, আজ সেই দিদি কিন্তু ভোট করাচ্ছে সুন্দরভাবে পশ্চিমবঙ্গে। বাকিটা আপনারা জানেন যে হঠাৎ করে কোথায় কোথায় থেকে কারা কারা যেন চলে আসে। সে বিষয়ে যাওয়ার আগে একটু ভালো করে ইনফরমেশনটা জেনে নিই। ইনফরমেশন হচ্ছে যে ব্রিটিশ আমল থেকে চলে আসা আইন the Passport Act 1920, the Registration of Foreigners Act 1939, the Foreigners Act 1946, the Immigration Act 2000। দরকার নেই এত, কি দরকার? আমরা কেন ব্রিটিশের আইন কানুনের মধ্যে চলবো? আমাদের নিজেদের মেরিট আছে, আমরা নিজেরা এগোবো। সেই কারণে একটা সিঙ্গেল ডকুমেন্ট করা হয়েছে এবং যে বিলটি সম্ভবত নেক্সট যে বাজেট সেশন আসতে চলেছে, এই সামনের মানে সেকেন্ড সেশন যেটা স্টার্ট হবে সেখানেই 10 মার্চ পেশ করতে পারেন। এইবার Union Ministry of Home Affairs এর দিক থেকে, MH এর দিক থেকে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার বিল 2025।
NRC থেকেও কড়া নিয়ম। আপনারা হয়তো ইতিমধ্যেই আপডেট পেয়েছেন যে the Immigrations and Foreigners Bill 2025 আগামী 10ই মার্চ 2025 সংসদে পেশ হতে চলেছে। প্রস্তাবিত আইনটি ইমিগ্রেশনস অফিসারদের সিদ্ধান্তকে চূড়ান্ত এবং বাধ্যতামূলক করতে পারে। এর আগেও কিন্তু বিদেশিদের প্রবেশ নিষেধ করা হয়েছিল, তবে ধারাটি কিন্তু কোনো আইন বা বিধিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়নি, যার জন্য কিন্তু এই the Immigrations and Foreigners Bill 2025 আগামী 10ই মার্চ কিন্তু স্পষ্টভাবে এবং সংসদে পেশ হতে চলেছে। সেখানে পেশ হওয়ার পরে বিলটি ফরেনার্স অ্যাক্ট 1946 বাতিল এবং প্রতিস্থাপন করবে পাসপোর্ট আইন 1920 এবং রেজিস্ট্রেশনস অফ ফরেনার্স অ্যাক্ট 1939।
তিনটি আইন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল ঘিরে আনা হয়েছিল। অভিবাসন আইন 2000-ও কিন্তু বাতিল করা হবে। চারটি আইন ওভারল্যাপিং বিধান রয়েছে এবং আইনগুলিকে বাতিল করার জন্য একটি নতুন ব্যাপক আইন প্রণয়নের প্রয়োজনীয়তা হয়েছে। ভিসা এবং রেজিস্ট্রেশনের প্রয়োজনীয়তা সহ ভারতে প্রবেশকারী বা প্রস্থানকারী ব্যক্তিদের পাসপোর্ট বা অন্যান্য নথির সাথে সম্পর্কিত আইনের ওভারল্যাপিং এড়াতে প্রস্তাবিত আইনটি প্রণয়ন করা হয়েছে। আমরা যদি দেখি যে the Immigrations and Foreigners Bill 2025 বিলটি কিন্তু ইমিগ্রেশন অফিসারের কার্যাবলীও সংজ্ঞায়িত করতে পারে। বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান বাধ্যতামূলক রয়েছে এবং বিদেশিদের ভর্তির ক্ষেত্রে সে চিকিৎসা ক্ষেত্রে হতে পারে বা অন্যান্য প্রতিষ্ঠানের ক্ষেত্রে, সেখানেও কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এবং এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে যে এই যে বিশ্ববিদ্যালয় বলুন বা চিকিৎসা ক্ষেত্রে যে ভর্তি হবে, সেই ইনফরমেশন কিন্তু the Immigrations and Foreigners Bill অনুযায়ী এই যে ইমিগ্রেশন অফিসার রয়েছে তাদের কাছে কিন্তু চলে যাবে, কারণ আধার কার্ডের সাথে লিঙ্ক করে কিন্তু দেওয়া হবে। এবং সেই যে ইমিগ্রেশন অফিসার রয়েছে তারাই কিন্তু বুঝতে পারবে যে এই যে আধার কার্ড উপভোক্তা রয়েছে, যা অ্যাডমিশন নিয়েছে, সে কি সত্যি ভারতীয় নাগরিক নাকি পরবর্তীতে এসে ভুয়োভাবে সেই আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছে। The Immigrations and Foreigners Bill কিন্তু বিশাল কড়া একটা নিয়ম। যদিও এই ব্যুরো ইতিমধ্যে কিন্তু বিদ্যমান রয়েছে, এই বিলটি পাশ হওয়ার সাথে সাথে কিন্তু ইমিগ্রেশন অফিসার এবং ব্যুরো পর্যাপ্ত কিন্তু আইন সমর্থন পেয়ে যাবে। এবং আমরা যদি দেখি এই আইন যদি কেউ লঙ্ঘন করে তাহলে কিন্তু বিশাল কারাদণ্ড রয়েছে। সে কি কারাদণ্ড আমরা যদি একটু বিস্তারিত দেখি, যেমন আমরা প্রথমে দেখব পাসপোর্ট বা ভ্রমণ নথি ছাড়া যদি কেউ প্রবেশ করে সেক্ষেত্রে 5 লক্ষ টাকার কিন্তু জরিমানা হতে পারে এবং সেই 5 লক্ষ টাকা এবং সঙ্গে 5 বছরের কারাদণ্ড দুটো একসাথেও কিন্তু আবার হতে পারে, অর্থাৎ 5 বছরের জেল না হলে 5 লক্ষ টাকা, আবার দুটো একসাথেও কিন্তু হতে পারে। দ্বিতীয়ত, জাল বা জালিয়াতিভাবে প্রাপ্ত পাসপোর্ট যদি আপনার থাকে সেটা দিয়ে যদি আপনি ভ্রমণ করেন সেক্ষেত্রে আপনি ধরা পড়লে 2 বছরের কারাদণ্ড এবং সেটা কিন্তু বেড়ে 7 বছর হতে পারে এবং না হলে 1 লাখ টাকার জরিমানা, না হলে কিন্তু সেটা বেড়ে 10 লক্ষ টাকা হতে পারে। এবং তৃতীয়ত বলা হয়েছে যে ভিসার মেয়াদ যদি আপনাদের শেষ হয়ে যায়, শেষ হয়ে যাওয়ার পরে যদি আপনারা থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের 3 বছরের কারাদণ্ড বা 3 লক্ষ টাকা কিন্তু জরিমানা দিতে হবে। আর এই বিলটি, এই যে the Immigration and Foreigners Bill 2025 পুরোপুরিভাবে কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট এখানে কিন্তু কন্ট্রোল করবে, কোনো কিন্তু রাজ্যের ক্ষমতা থাকবে না। আশা করি আপনারা বুঝতে পারছেন। যখনই এই আইনটা পেশ হয়ে যাবে আগামী 10ই মার্চ 2025, তখন কিন্তু আমি আপনাদের জন্য আবারও ভিডিও বানাবো। সেই ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে নেবেন। তো আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি।